যে ক্ষেত্রে মৃত ব্যক্তির ছেলে ও মেয়ে রয়েছে সেক্ষেত্রে ছেলে বা ছেলেরা মেয়ে বা মেয়েদের চেয়ে দ্বিগুণ সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির সম্পত্তিতে পিতা ও মাতা, স্বামী, স্ত্রী নির্দিষ্ট সম্পত্তি পাওয়ার পর অবশিষ্ট সম্পত্তি ছেলেদের মধ্যে বন্টন করা হইবে। তবে মেয়ে না থাকিলে অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্টাংশ ভোগী হিসেবে বাকি সম্পূর্ণ সম্পত্তি ছেলে বা ছেলেরাই পাবে। কন্যা সন্তানের অংশ নিয়ে এখন আলোচনা করব। উত্তরাধিকারীদের ক্ষেত্রে কন্যারা তিন ভাবে পিতামাতার সম্পত্তি পেতে পারে। ক নম্বরে একমাত্র কন্যা হলে তিনি রেখে যাওয়া সম্পত্তির দুই ভাগের এক ভাগ, that means দুইয়ের এক অংশ পাবে। খ নম্বরে একাধিক মেয়ে হলে সবাই মিলে সমানভাবে তিন ভাগের দুই ভাগ বা তিনের দুই অংশ পাইবে। গ নম্বরে যদি পুত্র থাকে তবে পুত্র ও কন্যার সম্পত্তির অনুপাত হইবে 2:1, that means এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। তবে যাই হোক না কেন কন্যা কখনো পিতামাতার সম্পত্তি হতে বঞ্চিত হয় না। দাদার পূর্বে পিতা মারা গেলে পিতা জীবিত থাকলে যে পরিমাণ উত্তরাধিকার সম্পত্তি পেতেন তা তার পিতার মৃত্যুর পরও তার উত্তরাধিকারীরা পাবে। 1961 সালের পূর্বে এই নিয়ম ছিল না। পরে একটি আইন পাশ করে এই নিয়ম চালু করা হয়, কারণ এতিমরা যাতে সম্পত্তি হতে বঞ্চিত না হয় সেই সম্পর্কেও ইসলাম নির্দেশ দেওয়া আছে। আবার মুসলিম উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য বলে ধরা হয় না, ফলে সম্পত্তি হতে তাকেও বঞ্চিত করা যাবে না। তবে কোনো ব্যক্তি রেজিস্ট্রিকৃত ভাবে সম্পত্তি দান বা হস্তান্তর করে গেলে এবং সন্তানকে বঞ্চিত করবার লক্ষ্যে সন্তানের অংশ উল্লেখ না করে গেলে ওই সন্তান আর সম্পত্তি পাবে না। মহিলা ও কন্যা সন্তানেরা পরবর্তীতে যে আলোচনা করব সে যে চারটি স্টেপ নিয়ে, এই চারটি পদ্ধতিতে উত্তরাধিকারিত্ব লাভ করে। বিয়ের পরে আমরা অনেকেই দুষ্টুমি করে বলি যে মেয়েদের আসলে কোন বাড়ি, শ্বশুর বাড়ি না বাপের বাড়ি, কোনটা তার আসল বাড়ি? আসলে হিসেব করলে দেখা যায় যে মেয়েদেরই বেশি লাভ। তারা চার পদ্ধতিতে জমির মালিক হতে পারে, উত্তরাধিকারিত্ব লাভ করতে পারে। এক নম্বরে হলো মাতা রূপে, দুই নম্বরে স্ত্রী রূপে, তিন নম্বরে কন্যা রূপে, আর চার নম্বরে ভগিনী রূপে। ছেলেরা তো সাধারণত এতগুলো রূপে জমি সম্পত্তি পায় না। That's why মেয়েদেরই বেশি লাভ। প্রথম তিন শ্রেণীর নারী উত্তরাধিকার আইনে চিরস্থায়ী ভাগীদার। কোনো অবস্থাতেই সম্পত্তির উত্তরাধিকার থেকে এদের বঞ্চিত করা যায় না। তাদের অংশীদারিত্ব হারায় না বা নষ্ট হয় না। যেমন মাতা তার সন্তানের ত্যায্যবিত্ত, অর্থাৎ সন্তানের মৃত্যুতে তার রেখে যাওয়া সম্পত্তিতে সকল অবস্থায় অংশীদার, কেউ তাকে তার এই অংশীদারিত্ব থেকে বাদ দিতে পারবে না। তেমনি স্বামীর ত্যায্য বিত্ত সম্পত্তিতে স্ত্রী সর্বাবস্থায় সম্পত্তির ভাগীদার, সে সন্তানবতী বা সন্তানহীন সকল অবস্থাতেই তার উত্তরাধিকারিত্ব বজায় থাকে। কোনো অবস্থাতেই তার উত্তরাধিকারিত্বকে হরণ বা লোপ করা যায় না। তবে মাতা, স্ত্রী, কন্যা উত্তরাধিকার আইনে এদের অংশ সুনির্দিষ্ট। তাই মুসলিম আইনে এই তিন শ্রেণীর নারী সুনির্দিষ্ট অংশীদার। সুনির্দিষ্ট অংশীদারদের বাদ দিয়ে আর যেসব নারী জ্ঞাতি মৃতের সম্পত্তিতে উত্তরাধিকার লাভ করে তারা হচ্ছে মাতার দিক থেকে ঊর্ধ্বগামী বংশধর নারীরা, যেমন মাতামহী, প্রমাতামহী এবং তদূর্ধ্বের নারীরা। তেমনি পিতার দিক থেকে পিতামহী, প্রপিতামহী এবং ঊর্ধ্বগামী নারীগণ। তবে এসব নারীরা কিছু বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে শুধু মৃতের সম্পত্তিতে উত্তরাধিকারিত্ব লাভ করে, নতুবা নয়। যেমন মৃতের মাতা বেঁচে থাকলে মাতামহী উত্তরাধিকারিত্বের হারাবে, তেমনি পিতার জীবিত অবস্থায় পিতার মাতা অর্থাৎ দাদি মৃতের সম্পত্তিতে কোনো উত্তরাধিকারিত্ব লাভ করবেন না। এখন মুসলিম উত্তরাধিকার আইনে সুনির্দিষ্ট ওয়ারিশরা কি হিসাবে সম্পত্তি পাবে তার অংশ নিয়ে আলোচনা করছি। মৃত ব্যক্তির মাতা তার সন্তানের ত্যায্যবিত্ত সম্পত্তিতে দুই অবস্থায় দুই ধরনের অংশীদার হন। মৃত ব্যক্তির সন্তান রেখে মারা গেলে মায়ের অংশ হবে 16, অর্থাৎ মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ। আর মৃত ব্যক্তির নিঃসন্তান অবস্থায় মারা গেলে মা পাবে মোট সম্পত্তির 13 ভাগ, অর্থাৎ এক্ষেত্রে মায়ের প্রাপ্য দ্বিগুণ হয়ে যাবে। স্ত্রীর প্রাপ্য অংশ, স্ত্রী ও তার মৃত স্বামীর ত্যায্যবিত্ত সম্পত্তিতে দুই অবস্থায় দুই ধরনের অংশীদার হন। যেমন তাদের যদি সন্তান থাকে তবে স্ত্রীর অংশ হবে 18 ভাগ, প্রচলিত কথায় দুয়ানা। আর স্ত্রী নিঃসন্তান হলে তার অংশ হবে 16 ভাগ, অর্থাৎ মোট সম্পত্তির 4 ভাগের 1 ভাগ। এক্ষেত্রে মজার ব্যাপার হচ্ছে একই অবস্থায় স্বামীর জীবদ্দশায় যদি স্ত্রী মারা যায় সেক্ষেত্রে কিন্তু হিসাবের ব্যাপারটি আকাশ আর পাতাল ফারাক হয়ে দাঁড়াবে। স্ত্রী তার মৃত স্বামীর ত্যায্যবিত্ত সম্পত্তিতে যেখানে পাচ্ছেন অবস্থা ভিন্নে 18 ও 16 ভাগ অংশ, স্বামীর বর্তমানে সেখানে মৃত স্ত্রীর ত্যায্যবিত্ত সম্পত্তি স্বামীর প্রাপ্য অংশ সোজা দ্বিগুণ, অর্থাৎ স্বামী তার স্ত্রীর সম্পত্তিতে হিসাব পাবে নিঃসন্তান অবস্থায় 12, অর্থাৎ মোট সম্পত্তির অর্ধেক, আর সন্তান থাকলে পাবে 14। এই বৈষম্যমূলক বিধান নিয়ে আমাদের দেশের নারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে বৈষম্য দূরীকরণের জন্য, সমতা ভিত্তিক আইনের জন্য। উত্তরাধিকার আইনে নারী পুরুষের এই বৈষম্যমূলক বন্টন ব্যবস্থা আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধির অন্যতম আরেকটি কারণ। পুত্রহীন পিতামাতা একটি পুত্র সন্তানের আশায় একের পর এক কন্যা সন্তানের জন্ম দিয়ে চলেন শুধুমাত্র রেখে যাওয়া সম্পত্তির উত্তরাধিকারের জন্য। কন্যা সন্তান তার মৃত্যু পিতার সম্পত্তিতে উত্তরাধিকার হিসাবে প্রাপ্ত হয়। সুনির্দিষ্ট অন্যান্য উত্তরাধিকারীদের প্রাপ্য অংশ বুঝিয়ে দেওয়ার পর যা অবশিষ্ট থাকে সেই অবশিষ্টাংশ পুত্র কন্যাদের মধ্যে ভাগ হয়। কন্যা তার ভাইয়ের সাথে ভাগ পায় দুই কন্যার সমান এক পুত্র হিসেবে, অর্থাৎ কন্যার দ্বিগুণ পাবে পুত্র। কোনো পিতামাতার যদি পুত্র সন্তান না থাকে, শুধু একটি মাত্র কন্যা সন্তান থাকে, তবে সেক্ষেত্রে কন্যা সন্তানের অংশ হবে সুনির্দিষ্ট 12 ভাগ। যদি চারজন কন্যা রেখে মারা যায় তবে সেক্ষেত্রে 3 ভাগের 2 ভাগ প্রাপ্য হবে চার কন্যার। এখানে চার কন্যার জন্য সম্পত্তির অংশ বেড়ে যাবে না। মৃত্যুর বোনেরা কিছু বিশেষ অবস্থার পরিপ্রেক্ষিতে মৃত্যু ভাইয়ের ত্যায্যবৃত্ত সম্পত্তিতে অংশীদার হবে। অবস্থাগুলো হচ্ছে, ক নম্বরে যদি মৃত ব্যক্তির কোনো সন্তান সন্ততি না থাকে, খ নম্বরে যদি মৃতের পিতা অথবা মাতার জীবিত না থাকে, গ নম্বরে যদি মৃতের আপন কোনো ভাই জীবিত না থাকে, কেবল সেই ক্ষেত্রে মৃতের সম্পত্তিতে তার বোনের অংশের হকদার হবে। এই হচ্ছে সংক্ষিপ্তভাবে মুসলিম উত্তরাধিকার আইনের মহিলাদের অংশভাগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা।